চট্টগ্রাম চৌমুহনী, আগ্রাবাদ চৌমুহনীর একদম মোড়ে দুইটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। পাঁচতলা বিল্ডিংয়ের দুইতলায় একই ফ্লোরে। কেউ যদি দুইটা একসাথে নেন সস্তায় দিয়ে দেবো, আর আলাদা আলাদা হলেও নিতে পারবেন। আমরা চাচ্ছি দুইটি 2200 স্কোয়ার ফিট হবে, দুইটি 2200 স্কোয়ার ফিট হবে, লাইনের গ্যাস আছে, যাতায়াত রাস্তা ভালো, আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন। খুবই সুন্দর বিল্ডিং, খুবই ভালো মানের কোয়ালিটি সম্পন্ন বাড়ি। নিতে চাইলে খুব দ্রুত করবেন। চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীর আশেপাশে দুইটি অ্যাপার্টমেন্ট একই ফ্লোরে বিক্রি হবে, পার্সোনাল অ্যাপার্টমেন্ট, সাব কবলা রেজিস্ট্রি হবে। আমরা দাম চাচ্ছি 1,05,00,000 টাকা। ডাইরেক্ট রেজিস্ট্রি যদি নিতে পারেন, এই মাসের মধ্যে রেজিস্ট্রি নিতে পারলে আমরা খুবই আপনাকে কম দামে দিয়ে দেবো। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বন্দরনগরী চট্টগ্রামে আমাদের হাতে অসংখ্য বিল্ডিং, অসংখ্য খালি প্লট, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি সহ মেল ফ্যাক্টরির জন্য জমি।